পেছনে দেখা যাচ্ছে স্টেশনে, এই হচ্ছে রামপুরহাট স্টেশন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা ট্রেন জার্নি, এবারে কিন্তু আর লোকাল ট্রেন নয়, এবারে এক এক্সপ্রেস ট্রেন। এবং এই ট্রেনটা খুব পপুলার একটা ট্রেন, সেটা হচ্ছে one three one eight seven Maa Tara express. এই ট্রেনটা কিন্তু মানে তারাপীঠ যাওয়ার ক্ষেত্রে বেশ পপুলার ট্রেন। এই ট্রেনটা প্রতিদিনই শিয়ালদা থেকে ঠিক সাতটা বেজে কুড়ি মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে এবং রামপুরহাটে গিয়ে পৌঁছয় কিন্তু এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। তো আজকে আমি জার্নি করব এই ট্রেনটাতে, কারণ এই ট্রেনটা আমি একদম চ্যানেল শুরু করার প্রথমের দিকে দিয়েছিলাম, তারপরে আর করা হয়নি। তো এবারে ভাবলাম যে না, তারাপীঠের একটা ট্রেন করি। তো maa tara express খুব ইচ্ছে ছিল আর কি, তো আজকে বেরিয়ে পড়লাম আর সঙ্গে সঙ্গে টিকিটও কেটে নিলাম, অ্যাভেলেবেল টিকিট, মানে রিজার্ভেশন আজকেই পেলাম, মানে সাতটা কুড়িতে দিন, তার এক ঘন্টা আগে আমি টিকিটটা কেটে মানে টিকিটটা কাটলাম, কারেন্ট টিকিট অ্যাভেলেবেল ছিল, তো যার ফলে টিকিটটাও কেটে নিলাম। তো যাব হচ্ছে তারাপীঠ, আর টোটাল হচ্ছে তারাপীঠ আপনাদের বলে দিই, তারাপীঠ হচ্ছে টোটাল দুশো পঁচিশ কিলোমিটার। আর আমার ভাড়া পড়েছে, আমি প্রথমেই আগে ভাড়াটা বলে দিই, হ্যাঁ আমার ভাড়া পড়েছে হচ্ছে একশো কুড়ি টাকা উইথ রিজার্ভেশন। তা যা আপনারা চাইলে ইচ্ছা করলে এটা জেনারেল কেটেও টিকিট যেতে পারেন। তা যাই হোক, আরও বিস্তারিত কথা হবে। হ্যাঁ, আর টোটাল হচ্ছে দুশো পঁচিশ কিলোমিটার পথ যেতে যে স্টেশনগুলোতে দাঁড়াবে সেটাও একটু আপনাদের প্রথমেই বলে দিই। সেটা হচ্ছে সবার প্রথমে দাঁড়াবে হচ্ছে নৈহাটি, তারপরে হচ্ছে ব্যান্ডেল, তারপরে বর্ধমান, বর্ধমানের পরে হচ্ছে গুসকরা, তারপরে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, তারপরে প্রান্তিক, তারপর তারাপীঠ রোড, তারপর হচ্ছে রামপুরহাট। তো এই ট্রেনটা কিন্তু একটা মোস্ট পপুলার ট্রেন। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে হচ্ছে ঠিক ছটা বেজে ছত্রিশ। আমি শিয়ালদা স্টেশনের উল্টো দিকে দাঁড়িয়েছি। আমি যাদবপুর থেকে ট্রেনে উঠলাম, ট্রেনে এলাম আর কি যাদবপুর থেকে। আর এখন বাজে ছটা আটত্রিশ। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরেটা। রোজকার মতন আজকে একটু ফাঁকা ফাঁকাই লাগছে, কেন জানি না। যাই হোক, আজ মেঘলা ওয়েদার, খুব সম্ভবত বৃষ্টি হওয়ার প্রবল চান্স আছে। হ্যাঁ, বৃষ্টি হওয়ার মানে হবে আর কি। কদিন ধরেই দেখছি, মানে কালকে গরমটাও ছিল প্রচুর। আর এই হচ্ছে ব্যস্ততম শিয়ালদা। তা যাই হোক, এবার দেখতে হবে প্ল্যাটফর্ম কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। বাইরে যে বোর্ড রয়েছে তাতে দেখা যাচ্ছে one three one eight seven Maa Tara express সাতটা কুড়ি সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। বাইরেই রয়েছে বোর্ড। এই দার্জিলিং মেল এলো বোধ হয়, প্রচুর প্যাসেঞ্জার নামলো। এখন যাই সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে। সাত নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে আমাদের maa tara express. গরম অতটা লাগছে না, তবে মেঘলা ওয়েদার আছে। নয় সাত, ওই যে সাত, এই বোর্ডেও দেখা যাচ্ছে maa tara express সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ওই দাঁড়িয়ে আছে সাত নম্বর maa tara express. আর আমার ঠিক টিকিট আমি পেয়েছি ডি ফাইভ টোয়েন্টি ওয়ান। এই হচ্ছে maa tara express. আজকে মোটামুটি ফাঁকাই আছে মনে হচ্ছে, যা বুঝতে পারছি। ছটা চল্লিশ, কুড়ি কুড়ি, আরও চল্লিশ মিনিট, আরও একচল্লিশ মিনিট বাকি ট্রেন ছাড়তে। এগুলো সব কিন্তু জেনারেল। আপনাদের বলে দিই, পিছনে তিনটে জেনারেল, সামনে দুটো জেনারেল আছে। এগুলো হচ্ছে জেনারেল। হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনারেল ফাঁকা। মা তারা এক্সপ্রেসের জেনারেল কিন্তু ফাঁকাই। একটু সকাল সকাল আসলে, আজকে যদিও মঙ্গলবার, হ্যাঁ এটাও জেনারেল, প্রচুর সিট, একদম ফাঁকা, আরামসে যেতে পারবেন আপনারা। এই হচ্ছে আমার ডি ফাইভ। এখনও ভিতরে আলো দেয়নি, আমার সিট পড়েছে টোয়েন্টি ওয়ানে। তা আলো দিলে আপনাদের একটু দেখাবো। এখন আলো জ্বলছে না, ভিতরে পাখা ফাঁকা চলছে না, অন্ধকার। আর এই হচ্ছে ট্রেন। আপনাদের ডি ফাইভের সিট অ্যাকোমোডেশনটা দেখাই। এই হচ্ছে চেয়ার কার কোচ, তিনটে তিনটে করে আছে দুদিকেই, থ্রি বাই থ্রি, এপাশে আছে ওপাশেও রয়েছে। আর আপনাদের বলি যে কোচ কিন্তু আছে সাতখানা হচ্ছে সেকেন্ড সিটিং, আর এসি রয়েছে একটা, থার্ড এসি, আর একটা হচ্ছে ac chair car. আর জেনারেল সামনে দুটো, পিছনে তিনটে। আর এই হচ্ছে কোচ। একদম নির্ধারিত সময় ঠিক সাতটা বেজে কুড়ি মিনিট maa tara express আমাদের শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে দিল, একদম রাইট টাইম, সাতটা কুড়ি। আমাদের প্রথম হল্ট কিন্তু হচ্ছে নৈহাটি। আজকে মোটামুটি কিন্তু ট্রেন ফাঁকাই বলা যায়। এই দেখুন, এপাশেও ফাঁকা, এপাশেও ফাঁকা। এটা কিন্তু D five, D five second sitting, আর মোটামুটি ফাঁকাই যাচ্ছে। আজকে মঙ্গলবার, তারিখ হচ্ছে আজকে বাইশ তারিখ। নৈহাটি ঢুকছি আমরা। এই দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে আমাদের নৈহাটি maa tara express. সাঁইত্রিশ কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নৈহাটি জংশন। আর ট্রেন মোটামুটি ওই দু তিন মিনিট মতন লেট আছে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
তো আপনারা জানেন নৈহাটি সম্পর্কে বলি যে নৈহাটিতে কিন্তু বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান নৈহাটি, এবং অনেক সাহিত্যিকও আছে, তার মধ্যে সমরেশ বসু আছে, হরপ্রসাদ শাস্ত্রী আছে। তো যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল। ছেড়ে দিল আমাদের নৈহাটি স্টেশন থেকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা আট, আটটা নয় হয়ে গেল।
ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে এখন ঠিক ব্যান্ডেলের আগেই, মানে হুগলিঘাটের পরে ব্যান্ডেলের আগে। আজকে কিন্তু মোটামুটি বলা যায় গরমটা হালকা আছে, হাওয়াও দিচ্ছে, তার মধ্যে একটু মেঘলা আছে, মানে একদম মনোরম ওয়েদার বলা যায়। আজকে এপ্রিল মাসের বাইশ তারিখ। আর সামনেই দেখুন এই পুকুর রয়েছে, এখান থেকে ঠান্ডা হাওয়া আসছে। আর এই হচ্ছে কৃষ্ণচূড়া, সুন্দর ফুটে আছে কৃষ্ণচূড়া, দেখুন দারুণ লাগছে, কিন্তু দারুণ লাগছে। আর এই হচ্ছে রেলের স্টাফ বা গ্যাংম্যান বলা যায়, তারা রেল পরিদর্শন, লাইন পরিদর্শন করছে।
আমাকে আমাকে এই তিনটে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান। পাক্কা ছেচল্লিশ কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ব্যান্ডেল জংশন। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বর্ধমান। মোটামুটি ট্রেন চার মিনিট মতন লেট, আটটা তিরিশে ঢোকার কথা, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা চৌত্রিশ। আর প্রথমে শিয়ালদা থেকে অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু এখন মোটামুটি ট্রেন ভরেই গেছে বলা যায়। আর এই দেখুন প্রচুর মানুষ উঠছেও। হ্যাঁ, তবে এস ফাইভটা একটু ফাঁকা আছে, এস ফোরটায় বেশি ভিড় হচ্ছে। তা যাই হোক, এবারে উঠি ট্রেনের দিকে। এখানে দু মিনিটের হল যেহেতু, উঠুন। মোটামুটি ব্যান্ডেল থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন।
পান্ডুয়া পাক্কা একশো তেরো কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বর্ধমান। পরবর্তী স্টেশন হচ্ছে গুসকরা। প্রায় দশ মিনিট মতন লেট ট্রেন। এমনি মোটামুটি ট্রেন যা চলছে আর কি ঠিকই আছে, দশ মিনিট কোনো ব্যাপার না। আর হোয়ার is my train দেখাচ্ছে রামপুরহাটে বিফোর টাইমেই ঢুকবে, মানে দশটা পঁয় এগারোটা পঁয়ত্রিশ দেখাচ্ছে, এগারোটা চল্লিশ দেখাচ্ছে। হ্যাঁ, একবার পঁয়ত্রিশ একবার চল্লিশ, মানে পঞ্চান্নতে ঢোকার কথা। যাই হোক, রাইট টাইমে পৌঁছলেই হলো, মোটামুটি বিফোর টাইমে হলো তো কোনো ভালোই আরও। যাই হোক, সিগন্যাল পড়েনি মনে হয় এখনও, না। আর এখানে আমাদের দু মিনিটের মাত্র হল্ট। তো ট্রেনটা মোটামুটি আজকে ফাঁকাই বলা যায়, মাঝখানে কিছু উঠছে, ওভারঅল ফাঁকা আর কি বলা যায়। আর এই হচ্ছে বর্ধমান, আমাদের maa tara express. Bardhaman থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। বাহ, কি সুন্দর ফুল, দারুণ লাগছে দেখতে, একদম নতুন রেক।
পাক্কা একশো পঁয়ষট্টি কিলোমিটার পার করে চলে এলাম বোলপুর শান্তিনিকেতন। আর ট্রেন মোটামুটি ঠিক আছে, দশ মিনিট মতো এদিক ওদিক আছে আর কি, দশ মিনিট না সরি কুড়ি মিনিট মতন। এই হচ্ছে বোলপুর। প্রচুর প্যাসেঞ্জার এখানে নেমে গেল, ট্রেন প্রায় ফাঁকা অনেকটাই হলো। আর এর পরের স্টেশন হচ্ছে আমাদের প্রান্তিক, তারপরে হচ্ছে সাঁইথিয়া, তারাপীঠ রোড, তারপরে রামপুরহাট। আর বোলপুর সম্পর্কে কি বলবো, এ তো জানেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে। আর বোলপুরে প্রচুর টুরিস্ট স্পটও আছে, সোনাঝুরি কাছেই সোনাঝুরি হাট আছে, হ্যাঁ খুব উল্লেখযোগ্য আর কি বলা যায়। মানে বোলপুরে আসলে লোকে সোনাঝুরি যাবেই। হ্যাঁ, এছাড়াও কঙ্কালীতলা আছে। তা যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে প্রান্তিক। সিগন্যাল হয়ে গেল, বোলপুর শান্তিনিকেতন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। আর পরবর্তী স্টেশন তো বলেইছি আগে, তবু আরেকবার বলছি, পরবর্তী স্টেশন হচ্ছে প্রান্তিক। এই প্রান্তিকটা, প্রান্তিক থেকে কিন্তু সোনাঝুরিটা খুব কাছে হয়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা।
চলে এলাম হচ্ছে প্রান্তিক। যারা সোনাঝুরি যাবেন তারা এখানেও নামতে পারেন, এখান থেকে কিন্তু সোনাঝুরিটা কাছে হয়, অনেকটাই কাছে হয়। এর পরের স্টেশন হচ্ছে আমাদের সাঁইথিয়া। আর এই হচ্ছে এখন বাজে ঘড়িতে দশটা উনপঞ্চাশ। এটা ওটা কিছু অসুবিধা নেই। আর একটা কোথায় যাবে? রামপুরহাট?
না না, সাঁইথিয়া।
এই জায়গাটা অনেক ছোট ছোট। এইখান থেকে তো চলে আসা হতো। হ্যাঁ।
ভিতর দিয়ে চলে আসতে হবে। One three zero two seven Howrah Azimganj, Howrah Azimganj. চলে এলাম আমরা হচ্ছে সাঁইথিয়া জংশন। মোটামুটি এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঞ্চান্নতে ঢোকার কথা রামপুরহাট। হয়তো আশা করি ঢুকতে পারবো কিনা জানি না, দেখা যাক, যদি ঢোকায় তা তো ভালোই। তা প্রচুর প্যাসেঞ্জার নেমে গেল এখানে, প্রচুর প্যাসেঞ্জার নামলো। এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা বেজে ছত্রিশ মিনিট, এখনও দু মিনিটের হল্ট, দু মিনিটের স্টপেজ। আমাদের কলকাতায় যেমন ওদিকে আজকে মেঘলা ছিল, আজকে কিন্তু এখানে প্রচুর রোদ রয়েছে, মানে সূর্যের তাপ আছে বেশ। আর বীরভূম জেলায় এমনিতেও গরম। ছেড়ে দিল সাঁইথিয়া থেকে ঠিক এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের তারাপীঠ রোড। এই হচ্ছে কুলিক এক্সপ্রেস। দুশো আঠেরো কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে তারাপীঠ রোড। তবে তারাপীঠ মন্দিরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় রামপুরহাটটা বেস্ট, ওখান থেকে কমিউনিকেশনটা ভালো, প্রচুর মানুষ নামছেও অবশ্য। হ্যাঁ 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 একদম দেখা হবে।
প্রচুর মানুষ কিন্তু নামলো। যাই হোক, আমি রামপুরহাটে নামবো। রামপুরহাট থেকে আপনাদের দেখাবো কিভাবে তারাপীঠ মন্দিরে আপনারা যাবেন। তারাপীঠেই না? তারাপীঠেই, হ্যাঁ। প্রচুর মানুষ কিন্তু নামলো, যাই বলুন। এখন বাজে ঠিক এগারোটা পঞ্চান্ন, এই সময় রামপুরহাটে নামার কথা, কিন্তু ট্রেন লেট আছে। আর এখান থেকে বেশিক্ষণ লাগবে না, পরের স্টেশনই হচ্ছে আমাদের রামপুরহাট। এখন আমরা পুরো মোটামুটি রামপুরহাটে পৌঁছে গেলাম বলা যায়, এসে গেছি রামপুরহাটের কাছাকাছি। চলে এলাম আমরা রামপুরহাট। ঘড়িতে ঠিক ঘড়িতে ঠিক বারোটা পাঁচ বাজে, মানে দশ মিনিট লেট রামপুরহাট। তো ফাইনালি এগারোটা পঞ্চান্ন যে টাইম ছিল তার থেকে দশ মিনিট লেটে আমরা ঢুকে গেলাম হচ্ছে রামপুরহাট। এই দেখুন প্রচুর মানুষ কিন্তু নামছে। হ্যাঁ, বারোটা পাঁচে অ্যাকচুয়ালি ঢুকে গেছে, দাঁড়ালো। এখন বাজে হচ্ছে বারোটা সাত। এবারে যাব ফ্লাইওভার ধরে ওপারে। আর কিভাবে আপনারা যদি যান, আমি যেভাবে যাচ্ছি সেভাবে যদি আপনারা যান আর কি, তো ওই ফ্লাইওভার ধরে ওপারে যেতে হবে। ওখান থেকে আমরা ওখান থেকে পেয়ে যাব হচ্ছে অটো। তা আপনাদের দেখাচ্ছি কিভাবে যেতে হবে।
দেখ আগুনের মতো গরম।
উফ বাপরে, এই হচ্ছে ফ্লাইওভার। এই ফ্লাইওভার ধরে উঠে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যায়।
এই হচ্ছে আমার পিছনে রামপুরহাট স্টেশন থেকে বেরোলাম, পেছনে দেখা যাচ্ছে স্টেশনে। এই হচ্ছে রামপুরহাট স্টেশন। আর বেরিয়ে এবার ওই দিকে যাব, ওই দিকে হচ্ছে মন্দির যাবার, যারা মন্দির যাবেন সেখানে শেয়ার অটো আপনারা পেয়ে যাবেন। আর এই মন্দির যাবার ওখানে বোর্ডে লেখা আছে চল্লিশ টাকা করে জনপ্রতি অটোতে। এই হচ্ছে পরপর অটো, এগুলো সব শেয়ারে যাবে। তো ফাইনালি মন্দিরের কাছে চলে এলাম, এই অটো করে এলাম। হ্যাঁ, অটো ভাড়া পড়লো কিন্তু চল্লিশ টাকা। এবারে যাব মন্দিরের দিকে। হ্যাঁ বল। মন্দিরের দিকে ঢুকতেই ডান দিকে বাঁ দিকে প্রচুর দোকান রয়েছে। দেখুন এখানে মায়ের মূর্তিকে শুরু করে খেলনা, প্যারা সব কিছু মোটামুটি পাবেন। আর এখানে দেখুন কি সুন্দর সব পিতলের বাসন সব রয়েছে। এই পাশেও রয়েছে পরপর পরপর সব দোকান। আর এখানে হোটেল রয়েছে, শঙ্কর হোটেল, শুদ্ধ নিরামিষ খাবার, নিরামিষ হোটেল। এদিকে প্যাড়া, আচার। এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আমি আর নিচে নামলাম না, জুতো খুলতে হবে, জুতো পরে প্রবেশ নিষেধ এখানে। এই হচ্ছে গেট নাম্বার, এখান থেকে মন্দিরে ঢুকছি। পা গরম হয়ে যাচ্ছে গো।
এই আজকে মন্দিরে দুপুরবেলা এই সময় খাওয়া দাওয়া হয়, সবাই বসেছে মোটামুটি খেতে। এই হচ্ছে ব্যাপার। মন্দির চত্বর মোটামুটি একটু ঘুরলাম। প্রচণ্ড গরম আজকে, আর ভীষণ রকম গরম বলা যায়। তো এখন একটু যাই একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। মোটামুটি উদ্দেশ্য ছিল মন্দির পর্যন্ত দেখানো আপনাদের, আর এই মন্দির চত্বরেই ঢুকলাম। এখন খাওয়া দাওয়া করে আবার বেরোবো। তো যাই হোক, ফাইনালি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমি এই মুহূর্তে রামপুরহাট স্টেশনে বাড়ি ফিরবো। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রচণ্ড গরম এখানে, যাওয়ার আগে বলবো যে এই গরমে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একদিনে করবেন না। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।